দেহে আইসে কি হইছে আমি জানি না। বাড়িত গেছে দুইরা যাই স্যার আমার কাছে দরজা খুলন লাগে, আমি দরজা খুলছি, আমি খুলছি পরে পড়ছে দিরিম দিয়া দিহি রক্ত সারা শরীরে, খামচা সুলাইয়া রাখছে। তারপরে মাথা মুথা ফুল্লা রইছে, হাত মাত ফুল্লা রইছে। জিগাইছি কি হইছে, কো মারছে, কেডা মারছে? সঞ্জু আর সুমন। হে কতদিন ধরে এরকম কইতো, শ্যামিলা তোরে মারালামু, তোরে মারালামু। হে প্রায় সময় এরকম করে। আমার স্বামী শ্যামল দাস বাড়ির যে এরকম কইছে পরে, এরপরে আমি আইছি, আইসে হের বড় ভাইয়ের কাছে কইছি, কইছি পরে হের দুই বাতিজা সহকারে বড় ভাইয়ের লগে বাইরিছে, বড় ভাইয়ের বউ বাইরিছে, বাইরে জানাইছি, জানাইছি পরে কি তুইছে জিগাইছে। এরপরে দা হ্যাঁ সব কিছু খুললা কইছে যে এরকম এরকম হইছে। আমি এই কথা কইছি যে বিজেপি সরকার আইছে পরে খালি কেসই খাই, বিজেপি সরকার কইরা সেরা তিনটা কেস হইলা আমার ই হইছে, আর কোনো কিছু হইল না। এর দূর কইতে না কইতে হে ফেচাপুরের থেকে বেরিয়ে এসেরা হে দিরিম দারিম। এরপরে হের বাইকনা দুইরা গেছে, যাই সেরের বাইকনাও মারছে। প্রথম মারছে সঞ্জু, হে ওই রেশন ডিলার, আমরা কাঞ্চনমালার রেশন ডিলার হে সঞ্জু রায়। এরপরে হের বাগিন হয়েছে সুমন রায়, হে যায় সেটা পরে মারছে। এরপরে জানাইছি আর বড় ভাই এরা জানাইছি পরে আমি কইছি অক্ষণে শেষ করে লাইন এটা রাত্রে রাত্রে। এর বড় ভাই এক ঘর যাইতাম, আমি হের ঘর যাইতাম, আমি কইছি আমি ঘর যাইতাম না। তাহলে আপনি অক্ষণে যাতে কিছু করতেন না, ঘরে যাইতাম না। কো কালকা পঞ্চায়েত লিয়ে শেষ করবো। আমি কইছি যে পঞ্চায়েতের সামনে আনলে কি এটা ভালো হইব না খারাপ হইব, জিগাইছি। হেরা ক অক্ষণ হইতো না কালকে হইব। তো কালকে হইলে কালকে হইতো না, আমার কাছে তদনগত কাম করতে কইছি করছে না হেরা। হেরা ঘরটা হে আমার হেরা বাড়ির যেতাম। হের তাইনের বড় ফুলা তাইনের ছোট ফুলা আমার কিতা করছে, এই বেটি বাইর তুই কয়ে সেটা গেট লাগাই লইতাছে। হে তাইনের ছোট ফুলা শুদ্ধ আমার দমকাইতাছে। তারপরে আমি কইছি সম্মান দিয়া কথা কই, সম্মান চিনো না বাবু তুমি। হে আমার ধমকি দিয়ে উঠছে। এরপর আমরা আয়া হচ্ছি, হ্যাঁ রক্তাক্ত হইছে, আপনি দেখতেন পারেন হসপিটালে আছে। হ্যাঁ পুলিশ আইছে, পুলিশে কইছে জিগাইছে যে কে।